নিউ ইয়র্ক এলেই নেতানিয়াহুকে গ্রেফতারের হুঁশিয়ারি মামদানির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারের হুঁশিয়ারি দিয়েছে নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জারি করা গ্রেফতারি পরোয়ানার আওতায় নিউ ইয়র্কে আসলেই তাকে গ্রেফতার করা হতে পারে। সম্প্রতি ফক্স নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করে তাকে মামদানির শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পর এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবিসি সেভেনে দেওয়া এক সরাসরি সাক্ষাৎকারে মামদানি বলেন, আমি বারবার বলেছি নিউ ইয়র্ক একটি আন্তর্জাতিক আইনের শহর। এর অর্থ হলো আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা দেখানো এবং সেই সঙ্গে আইসিসির গ্রেফতারি পরোয়ানাগুলো সম্মান করা, তা নেতানিয়াহুই হোক কিংবা ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, নিউ ইয়র্কবাসীরা আশা করেন তাদের নেতারা নীতিতে স্থির থাকবেন এবং মূল্যবোধে সংহতি রাখবেন। তাই আইসিসির পরোয়ানাগুলো বাস্তবায়নের আইনি সব সম্ভাবনা খতিয়ে দেখা উচিত। নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে বলেছিলেন, আইনসম্মতভাবে সুযোগ থাকলে তিনি নেতানিয়াহুকে গ্রেফতার করবেন, কারণ শহরটি আন্তর্জাতিক মানবাধিকার নীতিকে রক্ষা করতে চায়। মামদানি বলেন, তিনি কোনো নতুন আইন প্রণয়নের উদ্যোগ নেবেন না, বরং বিদ্যমান আইনের ভেতর থেকেই সম্ভাব্য পদক্ষেপ নেবেন। তার ভাষায়, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিজের আইন বানাই না, আমরা যেসব আইন পেয়েছি সেগুলোর মধ্য থেকেই সব সম্ভাবনা অনুসন্ধান করব। তিনি স্বীকার করেন যে যুক্তরাষ্ট্র আইসিসির রোম স্ট্যাটিউটের স্বাক্ষরকারী দেশ নয়, তবে তার মতে শহরের উচিত আইনের সীমার মধ্য থেকে আইসিসির পরোয়ানাগুলো সম্মান করার চেষ্টা করা। উল্লেখ্য, পহেলা জানুয়ারি অ্যাডামসের মেয়াদ শেষ হলে মামদানি হবেন যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। ওয়াশিংটনে ট্রাম্পের সেনা মোতায়েন স্থগিতের নির্দেশ আদালতের। ওয়াশিংটন ডিসিতে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ন্যাশনাল গার্ড মোতায়েন সাময়িকভাবে স্থগিত করার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের এক ফেডারেল বিচারক। সেনা মোতায়েনের মাধ্যমে শহরে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে হস্তক্ষেপের অভিযোগে প্রশাসনের মামলার পর বিচারক এ আদেশ দিয়েছেন। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার দেওয়া রায়ে যুক্তরাষ্ট্রের ডিস্ট্রিক্ট জজ জিয়াকব বলেন, প্রেসিডেন্ট যে কোনো কারণে সৈন্য মোতায়েন করতে পারেন না। তিনি ট্রাম্প প্রশাসনকে একুশ দিনের সময় দিয়েছেন, যাতে তারা চাইলে এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারে। ওয়াশিংটন ডিসিতে ফেডারেল সরকারের বিশেষ ক্ষমতা থাকলেও ট্রাম্প প্রশাসন জরুরি পরিস্থিতি ছাড়াই ডেমোক্র্যাট নিয়ন্ত্রিত বেশ কিছু শহরে সেনা ও ফেডারেল এজেন্ট পাঠাচ্ছে। এটি নিয়ে সমালোচনা বহুদিনের। লস অ্যাঞ্জেলেসে, পোর্টল্যান্ড ও শিকাগোর মতো শহরেও ট্রাম্পের এই মোতায়েনকে স্থানীয় কর্তৃপক্ষ ও অধিকার সংগঠনগুলো বৈষম্য, আগ্রাসী অভিযান ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে নিন্দা জানিয়েছে। ডিপার্টমেন্ট অব জাস্টিস অবশ্য মামলাটিকে অর্থহীন প্রচেষ্টা বলে অভিহিত করেছে। তাদের দাবি, এই মোতায়েন তুলে নেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই এবং ডিসি কর্তৃপক্ষের অভিযোগগুলোর ভিত্তি নেই। গত সেপ্টেম্বরে ডিসির অ্যাটর্নি জেনারেল ব্রায়ান সোয়ার্লের করা মামলায় বলা হয়, এই ধরনের অবৈধ দখল চলতে থাকলে মার্কিন গণতন্ত্র আগের মতো থাকবে না। ট্রাম্প গত আগস্টে প্রথম মোতায়েনের আদেশ দেন। এ আদেশে বিভিন্ন অঙ্গরাজ্য থেকে প্রায় দু হাজার তিনশো ন্যাশনাল গার্ড সদস্য এবং শতাধিক ফেডারেল এজেন্ট ওয়াশিংটনে পাঠানো হয়।
ইউক্রেনের আমসালা দুটোই যাওয়ার পথে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ বন্ধ চেষ্টার অংশ হিসেবে ইউক্রেনে গেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। দেশটির সামরিক কর্মকর্তারা বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন দলটির নেতৃত্বে আছেন সেনাবাহিনী সচিব ড্রেন ড্রিসকল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। গত বুধবার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর আসতে থাকে, রাশিয়া যুক্তরাষ্ট্র মিলে একটি নতুন যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির খসড়া তৈরি করেছে, যেখানে ইউক্রেনের অনেক বেশি ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে। যদি ইউক্রেন চুক্তিটি মানে, তাহলে তাদের নিজেদের ভূখণ্ড রাশিয়ার কাছে তুলে দিতে হবে। একই সঙ্গে তাদের সেনাবাহিনী ছোট করে ফেলতে হবে। এমনকি যেসব ভূখণ্ড এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে তার কিছুও ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে এতে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া কেউই এখনও চুক্তির খসড়া নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। জানা গেছে, খসড়াটি তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রেভ। আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে এক পোস্টে বলেছেন, টেকসই শান্তির জন্য উভয় পক্ষকেই কিছু কঠিন তবে জরুরি বিষয়ে একমত হতে হবে এবং ছাড় দিতে হবে। এই কারণেই আমরা এই সংঘাত শেষ করার জন্য উভয় পক্ষের মতামত নিয়ে সম্ভাব্য সমাধানের একটি তালিকা তৈরি করছি এবং তা চালিয়ে যাব। রাশিয়ার বিরুদ্ধে দু হাজার বাইশ সালের শুরু থেকে যুদ্ধ করছে ইউক্রেন। এই সময়ের মধ্যে নিজেদের ভূখণ্ড ছাড়াও অন্তত কয়েক লাখ সেনা হারিয়েছে দেশটি। তিন চার বছর যুদ্ধ করার পর এখন তাদের ছাড় দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন থেকে বিপুল সামরিক সহায়তা পেলেও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অস্ত্র সরবরাহ সীমিত করে যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালাচ্ছে। তবে ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতি প্রধান কাজা কালাস যুক্তরাষ্ট্র রাশিয়ার এই পরিকল্পনার বিরোধিতা জানিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো সমাধানের জন্য অবশ্যই ইউরোপ এবং ইউক্রেনকে রাখতে হবে। অপরদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল বলেছেন, ইউক্রেন কোনো ধরনের আত্মসমর্পণ চায় না। জেনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ। নেপালে জেনজি তরুণদের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক সরকার দলের সমর্থকদের সংঘর্ষে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এর মাঝে দেশটির কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। দুপক্ষকে শান্ত থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। দেশটির বারা জেলায় জেনজি সদস্যের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন Communist Party of Nepal U M L সমর্থকদের সংঘর্ষের পর স্থানীয় প্রশাসন গণজমায়েত নিষিদ্ধ করেছে। প্রশাসন জানিয়েছে, শান্তি শৃঙ্খলা ফেরাতে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। এর আগে বুধবার বারা জেলার সিমারা এলাকায় জেনজি বিক্ষোভকারীদের সমাবেশ ও সিপিএন ইউএমএল কর্মীদের পাল্টা র্যালি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের কাছেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, পরে সংঘর্ষ হয়। এরপরই কারফিউ জারি করে কর্তৃপক্ষ।
ওই ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। নেপাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আবি নারায়ণ কাফলে এএফপিকে বলেন, পরিস্থিতি এখন স্বাভাবিক, কেউ গুরুতর আহত হয়নি। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি সব পক্ষকে অপ্রয়োজনীয় রাজনৈতিক উস্কানি এড়িয়ে চলার অনুরোধ করেন। একই সঙ্গে তিনি দু হাজার ছাব্বিশ সালের পাঁচ মার্চের নির্বাচনের প্রতি আস্থা রাখতে বলেন। কার্কি বলেন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে স্বরাষ্ট্র প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বোচ্চ সংযম ও প্রস্তুতির সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছি।